তোমরা কি খেলতেছ?
গাড়ি।
হ্যাঁ, এ খেলা কে আবিষ্কার করছে? তোমার নাম কি? তামিম। তোমার নাম?
আলী।
তোমার নাম?
জুনায়েদ।
তোমার নাম? তোমার দাঁত কই? হ্যাঁ, দাঁত পড়ে গেছে। কে বলাইছে? দর্শকরা দেখুন, আমাদের মাদ্রাসার ছাত্ররা বিকেলে সময় পেয়ে তারা খেলতেছে। আপনারা কি ছোটকালে শৈশবকালে কি এসব খেলা খেলছেন, সেটা কমেন্ট বক্সে জানাবেন। দেখুন তারা কতটা খুশি, তারা খেলার সুযোগ পেয়ে তারা কতটা খুশি, কতটা সুন্দরভাবে খেলতেছে। কোনো রিস্ক নাই, হাত পাও ভাঙারও কোনো রিস্ক নাই। আমরা যারা মাদ্রাসার শিক্ষক আছি, আমরা চেষ্টা করব প্রত্যেকটা ছাত্রদেরকে এভাবে খুশি রাখার জন্য, কারণ তারা বাবা মা সবাইকে রেখে মাদ্রাসায় আসে একটু পড়ালেখা করার জন্য। তাদেরকে একটু খেলার সময় না দিলে তাদের মনটা ভালো থাকে না। যদি আপনারা তাদেরকে একটু খেলার সময় দেন, তাদের মন অবশ্যই ভালো হয়ে যাবে। আস্তে আস্তে গেল।
মাদি।